হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। রাজ্যের প্রতিটা জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। বেতন রয়েছে অত্যন্ত ভালো, 35,000 টাকা পার মান্থ প্লাস তোমরা স্যালারি পেয়ে যাবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে। আর এপ্রিল মাসের 29 তারিখের আগে তোমাদের কিন্তু এখানে আবেদন করে দিতে হবে। তো এখানে আবেদন করার জন্য কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ইন্দিরা গান্ধী ন্যাশনাল ট্রাইবাল ইউনিভার্সিটির তরফ থেকে। এটা একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ কিন্তু এখানে পার্মানেন্ট চাকরি থাকছে। আর নন টিচিং পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আর এটা রয়েছে নোটিফিকেশানের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে মার্চ মাসের 14 তারিখে। এই নোটিফিকেশানে কিছু মডিফাই করা হয়েছে, যেমন এখানে মডিফাই করা হয়েছে ডেট নিয়ে। এখানে যে ডেট রয়েছে ক্লোজিং ডেট, সেটাকে কিন্তু বাড়ানো হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশান এখানে শুরু হয়ে গেছে, মার্চ মাসের 14 তারিখ থেকে শুরু হয়েছে। আর যা লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 29 তারিখ। তো যেই মডিফাই নোটিফিকেশান রয়েছে সেটাও একবার তোমাদেরকে দেখিয়ে দেবো, তাতে করে তোমাদের কিন্তু সুবিধা হবে বা ভরসা হবে যে না সত্যি তোমাদের যেই ডেটটা রয়েছে সেটা এক্সটেন্ড করা হয়েছে। তো দেখো, এটা সেই নোটিফিকেশানটা যেখানে যে ডেট এক্সটেন্ড করা হয়েছে সেটা এখানে বলা হয়েছে। তো দেখো, এখানে বলা হয়েছে portal has been extend up to 29/4/2024, মানে এখানে লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লাই করার জন্য এপ্রিল মাসের 29 তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। এবার ডিটেলস নোটিফিকেশানে চলে যাব, সেখানে কি বলা হয়েছে সেই নিয়ে। তো দেখো, তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে হার্ড কপিও কিন্তু সেন্ড করতে হবে। হার্ড কপি তোমরা সেন্ড করতে পারবে 15 তারিখ পর্যন্ত, 15/5/2024 এই ডেট পর্যন্ত তোমরা এখানে হার্ড কপিটা কিন্তু সেন্ড করতে পারবে। তো এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে আর কোন লেভেলের স্যালারি রয়েছে আর কতগুলো পোস্ট রয়েছে। সবার প্রথমে এখানে পোস্টের নাম রয়েছে দেখো, কন্ট্রোলার অফ এক্সামিনেশন, যেখানে এটা রয়েছে গ্রুপ এর পোস্ট রয়েছে, লেভেল 14-এর স্যালারি রয়েছে এখানে। আর তারপরে এখানে দেখো টোটাল ভ্যাকান্সি রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। তারপরে রয়েছে লাইব্রেরিয়ান, এখানে এটাও গ্রুপ এর পোস্ট রয়েছে। আর এখানেও তোমাদের লেভেল 11-এর, সরি, লেভেল 14-এর স্যালারি রয়েছে। টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। তারপরে রয়েছে দেখো ইন্টারনাল অডিট অফিসার, এটাও রয়েছে গ্রুপ এর পোস্ট রয়েছে, লেভেল 12-এর এখানে স্যালারি রয়েছে, একটা পোস্ট রয়েছে টোটাল ইউআর ক্যাটাগরিতে। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, যেটা রয়েছে গ্রুপ এর পোস্ট রয়েছে, এখানে লেভেল 10-এর স্যালারি রয়েছে, টোটাল পোস্ট রয়েছে এখানে দুটো, ইউআর ক্যাটাগরিতে একটা, ওবিসি ক্যাটাগরিতে একটা। তারপরে রয়েছে পাবলিক রিয়াকশন অফিসার, যেটা রয়েছে গ্রুপ এর পোস্ট, এখানে লেভেল 10-এর স্যালারি রয়েছে, এখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। তারপরে রয়েছে ইনফরমেশন সায়েন্টিস্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে, গ্রুপ এর পোস্ট রয়েছে, লেভেল 10-এর স্যালারি রয়েছে। তারপরে রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার অর্থাৎ সিভিল, এখানে তোমাদের গ্রুপ বির পোস্ট রয়েছে এটা, এখানে তোমাদের লেভেল 6-এর স্যালারি রয়েছে, আর এখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। এইভাবে টোটাল 8টা পোস্টে কিন্তু ভ্যাকেন্সি বার করা হয়েছে, নন টিচিং পোস্টে কিন্তু এগুলো রয়েছে ভ্যাকেন্সিগুলো। তো দেখো এখানে তোমাদের টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে কি বলা হয়েছে, তোমাদেরকে কিন্তু অবশ্যই হিন্দি ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং একটা ইউনিভার্সিটি রয়েছে, সেন্ট্রাল ইউনিভার্সিটি রয়েছে, সেই জন্য অবশ্যই কিন্তু তোমাদের হিন্দি ভাষা ভালোভাবে জানা থাকতে হবে। আর তোমাদের কিভাবে নিয়োগ করা হবে দেখো, তোমাদেরকে এখানে কল করা হবে ইন্টারভিউয়ের জন্য, ইন্টারভিউ তোমরা অ্যাপেয়ার করলে তারপরে রিটেন টেস্ট হবে, তারপরে একটা স্কিল টেস্ট বা ট্রেড টেস্ট হবে, তারপরে কিন্তু তোমাদের এখানে ফাইনাল মেরিট দেওয়া হবে। আর এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, আর এজ রিল্যাক্সেশন, তারপরে তোমাদের সমস্ত এক্সপিরিয়েন্স সমস্ত কিছু কিন্তু কাউন্ট করা হবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি যারা আছে তারা কিন্তু আরও 3 বছরের বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। আর তোমাদের সমস্ত এক্সপিরিয়েন্স যা আছে, কোয়ালিফিকেশান, এজ সমস্ত কিছু কাউন্ট করা হবে। যেদিন লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশনের সেই ডেট অনুযায়ী কিন্তু সমস্ত কিছু কাউন্ট করা হবে। আর তোমরা কিন্তু একটার বেশি পোস্টের জন্য আবেদন করতে পারবে না, তোমরা যদি একের বেশি পোস্টের জন্য আবেদন করে দাও তাহলে কিন্তু তোমাদের ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। তো এবার আসি অ্যাপ্লিকেশান ফিস সম্বন্ধে। এখানে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে টোটাল 1000 টাকা, যেটা রয়েছে ইউআর ক্যাটাগরি আর ওবিসি ক্যাটাগরিদের ক্ষেত্রে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আর ওম্যান ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে টোটাল 500 টাকা। এটা নন রিফান্ডেবল রয়েছে, মানে কোনো ধরনের এই অ্যাপ্লিকেশান ফিস কিন্তু ফেরত দেওয়া হবে না, একবার যে তোমরা পেমেন্ট করছো সেটা কিন্তু ওদের কাছেই থাকবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, তো তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে এখানে আবেদন করতে পারবে। সবার প্রথমে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে 29/4, মানে এপ্রিল মাসের 4 তারিখের মধ্যে এখানে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে।
আবেদন করার পরে তোমাদের যেই ফর্মটা জেনারেট হবে সেই ফর্মটাকে বা অ্যাপ্লিকেশন ফর্মটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে সেলফ অ্যাটাস্টেড করতে হবে, প্লাস সমস্ত certificate, age proof certificate, qualification certificate, experience certificate, caste certificate, এছাড়া যদি কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকো সেই ধরনের সেই সার্টিফিকেট সমস্ত কিছু দিয়ে তোমাদের সেলফ অ্যাটাস্টেড করে এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে সেন্ড করতে হবে। 15/5 এই তারিখের মধ্যে কিন্তু সেন্ড করে দিতে হবে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে যেদিন তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ক্লোজ হচ্ছে তার থেকে 14 দিন পর্যন্ত তোমরা এখানে ফর্মটা সাবমিট করতে পারবে, ঠিক আছে। তো তারপরে এখানে তোমাদের এনভেলাপের ওপরে অবশ্যই কিন্তু লিখে দিতে হবে application for the post of, কোন পোস্টের জন্য আবেদন করছো এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে, যেটা সবার প্রথমে তোমাদেরকে দেখালাম অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, সেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমাদের কিন্তু দিয়ে দিতে হবে। আর ক্যান্ডিডেটকে অবশ্যই একটা ভ্যালিড পার্সোনাল ইমেল আইডি বানাতে হবে, যদি থাকে তো ভালো কথা, যদি না থাকে অবশ্যই কিন্তু বানিয়ে নেবে, কেননা এই ইমেল আইডির মাধ্যমে তোমাদের সাথে যোগাযোগ কিন্তু করা হবে, কবে পরীক্ষা হবে, কবে ইন্টারভিউ হবে, সমস্ত কিছু কিন্তু যোগাযোগ তোমাদের এই ইমেল আইডির মাধ্যমে কিন্তু করা হবে। তবে এসেনশিয়াল কোয়ালিফিকেশানগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি কোয়ালিফিকেশান রয়েছে। সবার প্রথমে রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পোস্টের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, এখানে 35 বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে অফ ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে অথবা টেকনোলজি ইন রিলেভেন্ট ফিল্ডের ওপরে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে ইন ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি ডিপ্লোমা থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, আর যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকে কোনো ধরনের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়নি। তারপরে এখানে বলা হয়েছে দেখো ইনফরমেশান সায়েন্টিস্ট, যেখানে তোমাদের 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি এমই, ফার্স্ট ক্লাস এমই অথবা এমটেক করা থাকে কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজির ওপরে, তাহলে আবেদন করতে পারবে। অথবা যদি ফার্স্ট ক্লাস বিই বিটেক করা থাকে তবুও তোমরা আবেদন করতে পারবে কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজির ওপরে। অথবা যদি ফার্স্ট ক্লাস মাস্টার করা থাকে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ইকুইভ্যালেন্ট যদি কোনো ডিগ্রি থাকে তাহলে আবেদন করতে পারবে। অথবা যদি ফার্স্ট ক্লাস এমএসসি করা থাকে কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজির উপরে তাহলেও আবেদন করতে পারবে। অথবা যদি তোমাদের ফার্স্ট ক্লাস মাস্টার ডিগ্রি থাকে ইন লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সের ওপরে, আর সাথে যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে, অথবা যদি এমএসসি করা থাকে কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজির ওপরে, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো পাবলিক রিয়াকশন অফিসার, যেখানে বলা হয়েছে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে আর যদি 55% মার্কস থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, এবং সাথে তোমাদের কিন্তু 5 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে।
যে কোনো government, non government, PSU sector, central government, যে কোনো কিছুর ওপরে রিলেটিভ ফিল্ডের ওপরে যদি তোমাদের 5 বছরের এক্সপিরিয়েন্স থাকে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো পরবর্তী যে পোস্টগুলো রয়েছে এগুলো কিন্তু higher education qualification plus experience অনেক বেশি চাওয়া হয়েছে, তো তবুও তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তারপরে রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, এই পোস্টের ক্ষেত্রে 40 বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে যদি তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকে ইন লাইব্রেরি সায়েন্স অথবা ইনফরমেশন সায়েন্সের ওপরে তাহলে আবেদন করতে পারছো। অবশ্যই তোমাদের 55% মার্কস কিন্তু থাকতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। সাথে এখানে কিন্তু এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে, যদি এক্সপিরিয়েন্স থাকে তবে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো ইন্টারনাল অডিট অফিসার, যেখানে 56 বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা যদি কোনো অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস থেকে বিলং করো অথবা কোনো সিমিলার অর্গানাইজেশান যেমন অ্যাকাউন্ট সার্ভিস ইন সেন্ট্রাল অথবা স্টেট গভর্নমেন্ট হোল্ডিং, এগুলোর ওপর যদি কাজ করে থাকো রেগুলার বেসিসের উপরে তাহলে আবেদন করতে পারছো। অথবা যদি তোমাদের কোনো রেগুলার সার্ভিস যদি থেকে থাকে লেভেল 11-এর ওপরে করে থাকো এর আগে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা যদি তোমাদের 5 বছরের রেগুলার সার্ভিস থাকে ইন লেভেল 10-এর ওপরে ইকুইভ্যালেন্ট সেক্টরের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। পরবর্তী পোস্ট রয়েছে লাইব্রেরিয়ান পোস্ট, এখানে 55 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে লাইব্রেরি সায়েন্স অথবা ইনফরমেশন সায়েন্স অথবা ডকুমেন্টেশন সায়েন্সের ওপরে, সাথে যদি 55% মার্কস থাকে তাহলে আবেদন করতে পারবে। সাথে এখানে 10 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে as a librarian at any level in university library or 10 years of teaching and assistant associated professor in library science or 10 year of experience as a college librarian। মানে তোমাদের এখানে 10 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে অ্যাজ এ লাইব্রেরিয়ান হিসেবে, যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। তো সবার শেষ পোস্টের নাম রয়েছে কন্ট্রোলার অফ এক্সামিনেশান, যেখানে তোমরা 57 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা যদি মাস্টার ডিগ্রি করা থাকে উইথ 55% মার্কসের সঙ্গে, আর যদি 15 বছরের এক্সপিরিয়েন্স থাকে তবেই তোমরা এখানে আবেদন করতে পারবে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে। ঠিক আছে, তো এগুলোতে তোমাদের যেমন কোয়ালিফিকেশান বেশি রয়েছে তেমন এক্সপিরিয়েন্সও বেশি রয়েছে। এই পোস্টগুলোর ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্টই আবেদন করতে পারবে না। তো তোমরা যেটাতে বেশিরভাগ স্টুডেন্ট আবেদন করতে পারবে সেটা রয়েছে এই যে জেই সিভিল, এই পোস্টের ক্ষেত্রে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আবেদন করতে পারবে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। তো এবার দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানটা যে রিলিজ করা হয়েছে, তোমাদের পোস্টিং এরিয়া কোথায় থাকবে। তো দেখো তোমাদের পোস্টিং এরিয়া থাকবে সেটা হচ্ছে এমপি, অর্থাৎ মধ্যপ্রদেশে কিন্তু তোমাদের পোস্টিং এরিয়া থাকবে, কেননা ইন্দিরা গান্ধী ন্যাশনাল ট্রাইবাল ইউনিভার্সিটির লোকেশন মধ্যপ্রদেশেই কিন্তু রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো তো অ্যাপ্লাই করতে পারো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা কেমন লাগলো সেটা একবার কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।